Progress study YouTube চ্যানেলের পক্ষ থেকে সংস্কৃত প্রেমী সকল প্রিয় ছাত্রছাত্রীদেরকে প্রতিদিনের মতো আজকের বিশেষ আলোচনা পর্বেও স্বাগত জানাই। আজকের আলোচনাটি মূলত বাংলা থেকে সংস্কৃতে অনুবাদ সংক্রান্ত। আজকে যে সংস্কৃতে অনুবাদটি এখন আমি করে দেখাবো, যেমন প্রতিদিন তোমাদেরকে করে দেখাই খুব সহজ সরল কিছু নিয়ম শৃঙ্খলা এবং টেকনিকের মাধ্যমে, ঠিক সেইভাবেই আজও এই একটা বড় ধরনের বাক্য আমি কিন্তু এখানে লিখে রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ, বোর্ডের দিকে তাকাও। এই যে বাক্যটিকে আমি দেখতেই বড় আকারের, কিন্তু কত সহজভাবে কত সহজ টেকনিকে তোমাদের কাছে উপস্থাপন করব সংস্কৃত অনুবাদ করার জন্য, তো সেটি এখন তোমরা দেখো। আর এই যে ভিডিওটি বা এই যে আলোচনাটি, এই যে অনুবাদটি এখন আমি করে দেখাবো, এইটি বিশেষ করে এবছর যে সামনে SLST পরীক্ষা হতে চলেছে, যাদের সংস্কৃত বিষয় বা সংস্কৃত যাদের সাবজেক্ট, তাদের খুবই উপকারে আসবে বলে আমি মনে করছি বা আশা করছি। এবং এছাড়াও অন্যান্য class 7, 8, 11, 12, হ্যাঁ, BA, MA, প্রত্যেক ক্লাসের যাদেরই সংস্কৃত সাবজেক্টটি রয়েছে তাদের প্রত্যেকের জন্যই খুব খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে আজকের এই বিশেষ আলোচনাটি। তাই বলছি, সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে তোমরা দেখো এবং শোনো, দেখবে সংস্কৃত অনুবাদ তোমাদের কাছে খুবই সহজ বলে মনে হবে। এমনি সংস্কৃত বিষয়টি অনেকের কাছে খুবই ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। এখন দেখা যাচ্ছে বর্তমানে সংস্কৃত বিষয়ে অধিকাংশ ছাত্রছাত্রী কিন্তু সংস্কৃত বিষয়টাকে বর্জন করে যাচ্ছে, মানে সংস্কৃত বিষয়টাকে যাতে না রাখতে হয় সেই চেষ্টা করে যাচ্ছে। কিন্তু এত সুন্দর একটা সাবজেক্ট, এত সুন্দর একটা বিষয়, যেটা একটু যদি বুঝে পড়াশোনা করা হয় তাহলে কিন্তু এই সাবজেক্টটাকে আয়ত্ত করা খুবই সহজ এবং এখান থেকে প্রচুর নম্বর পাওয়াও কিন্তু সম্ভব। তোমরা জানো, দেখেছো, যারা বিগত বছরগুলিতে বিভিন্ন ক্লাসে পরীক্ষা দিয়ে এসেছে প্রত্যেকেই দেখবে তাদের মার্কশিটে দেখবে প্রত্যেক সাবজেক্টের থেকে সংস্কৃতের মার্কসই কিন্তু বেশি হয়। তা সত্ত্বেও জানি না কেন এই সংস্কৃত বিষয়টিকে উপেক্ষা করছে। যাই হোক, এখন আমি ওইসব আলোচনা বাদ দিয়ে মূল আলোচনায় আসছি। তোমরা শোনো, মন দিয়ে শুনবে, হ্যাঁ দেখবে, তাহলে দেখবে আজকের আলোচনাটি তোমাদের খুবই ভালো লাগবে। আর যদি আলোচনাটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রতিদিনের মতো আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে পরবর্তী সমস্ত ভিডিও যাতে তোমরা খুব সহজেই পেয়ে যাও, এবং তোমাদের মতো অন্যান্য আরও যারা তোমাদের সহপাঠী রয়েছে প্রত্যেকেই যাতে এই ভিডিওটি উপকারে আসে তার জন্য একটু লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবে। চলো তাহলে শুরু করছি আজকের মূল আলোচনাটি। দেখো, আমি একটি বড় বাক্য তোমাদের লিখে নিয়েছি এখানে। পুরোহিত ভক্তবৃন্দদের মঙ্গলের জন্য মন্দিরে দেবপূজা করে দেবতার চরণ থেকে প্রসাদ নিয়ে ভক্তবৃন্দদের স্বহস্তে দিতেন। ঠিক আছে, আমি যেভাবে তোমাদেরকে সংস্কৃত অনুবাদগুলো করে দেখাই, চারটে স্টেপ, সেই চারটে স্টেপকে সবাই মাথায় রাখবে এবং সেই স্টেপ ধরে ধরে কিন্তু তোমরা অনুবাদগুলো করার চেষ্টা করবে, তাহলে দেখবে খুব সহজে পড়তে পারবে। হ্যাঁ, একটানা যে বড় বাক্য দেখে ভয় পাবে না, ঠিক আছে? তার জন্য তোমাদেরকে কি কি করতে হবে, প্রথম থেকে যখন অনুবাদ করতে যাবে, বড় বাক্যের সম্মুখীন যখন হবে অনুবাদের জন্য, তখন তোমাদেরকে কোন কোন দিকগুলো দেখতে হবে দেখো আমি বলে দিচ্ছি, আবার বলছি প্রতিদিনের মতো। প্রথমে তোমরা দেখে নেবে সম্পূর্ণ বাক্যটির মধ্যে ক্রিয়া কি কি রয়েছে। ক্রিয়া দু রকমের থাকতে পারে, আগেও বলেছিলাম, সমাপিকা ক্রিয়া আর অসমাপিকা ক্রিয়া। সমাপিকা ক্রিয়া কাকে বলবো? যে ক্রিয়া বাক্যের অর্থ সম্পূর্ণ করে তাকে বলবো সমাপিকা ক্রিয়া, আর যে ক্রিয়া বাক্যের অর্থ অসম্পূর্ণ বা অসমাপ্ত রেখে দেয় সেই ক্রিয়াকে আমরা বলবো কি অসমাপিকা ক্রিয়া। তো এখন আমরা দেখব এই বাক্যটার মধ্যে কি ক্রিয়া আছে, সমাপিকা ক্রিয়া বা অসমাপিকা ক্রিয়া কি কি আছে আমরা একটু দেখে নিই। দেখো এখানে বলছি পুরোহিত ভক্তবৃন্দদের মঙ্গলের জন্য মন্দিরে দেব পূজা করে, এই যে করা, খাওয়া, যাওয়া, এগুলো সবই হচ্ছে ক্রিয়া। কোনো কিছু কাজ করা বোঝালেই হয় ক্রিয়া। তাহলে এখানে দেখো এই যে করে, এই করেটা হচ্ছে একটা ক্রিয়া, কিন্তু এটা কি ক্রিয়া এটা নিশ্চয়ই আমরা বুঝতে পারছি অসমাপিকা ক্রিয়া। তাহলে এখানে আমি লিখে দিলাম অসমাপিকা ক্রিয়া, অসমাপিকা, শুধু ক্রিয়াটা আমি লিখছি না, অসমাপিকা লিখে দিলাম। এবার দেখো দেবতার চরণ থেকে প্রসাদ নিয়ে, এখানে একটা নিয়ে, নিয়েটাও একটা ক্রিয়া, এটাও একটা কিন্তু নিয়ে খেয়ে, যদি আমি বাক্যটা নিয়ে বলে ছেড়ে দিই বাক্যটা অসম্পূর্ণ থেকে যাচ্ছে, তাহলে এটাও একটা অসমাপিকা ক্রিয়া। এখানে আমি লিখছি অসমাপিকা। এরপরে দেখি কি আছে, ভক্তবৃন্দদের স্বহস্তে দিতেন, এই দেওয়া, দেওয়াটাও একটা ক্রিয়া, তাহলে দিতেনটা একটা ক্রিয়া, কিন্তু দেওয়াটা দেখো বাক্যটা শেষ করে দিয়েছে, ওই জন্য এটাকে বলবো সমাপিকা ক্রিয়া। আমি লিখছি সমাপিকা। এই পর্যন্ত একটা স্টেজ হলো। এবারে দেখো বাকি যে শব্দগুলো পড়ে রয়েছে আমরা সেই শব্দগুলোকে কিভাবে করবো। দেখো সেই শব্দগুলোকে আমরা একটা একটা করে নিয়ে অনুবাদ করব। প্রথমে আমরা একটা জিনিস অনুবাদের ক্ষেত্রে আমাদেরকে খুবই ভালো করে জেনে রাখতে হবে, সেটা হচ্ছে কারক ও বিভক্তি। যদিও কারক বিভক্তি তোমরা সবাই জানো, কারক বিভক্তি তোমরা মাধ্যমিকে বাংলাতেও পড়েছো, সেই বাংলার সেই কারক বিভক্তি যা কিছু পড়েছো সেইটুকু জানলেই যথেষ্ট, সেটা জানলেই এখানে কাজ হবে। দেখো তোমরা মাধ্যমিকের সিলেবাসে ছিল কারক ও অকারক বাংলায় ছিল, তো এই কারক অকারক জিনিসটা তোমাদেরকে একটু জেনে নিতে হবে। তো কারক বলতে জানো তোমরা ছটা কারক, কর্তৃকারক, কর্মকারক, করণকারক, তারপর নিমিত্তকারক বা সম্প্রদান কারক, অপাদান কারক আর অধিকরণ কারক। এছাড়াও দুটো অকারক আছে, কি কি? সম্বন্ধ পদ আর সম্বোধন পদ। এইগুলো জানতে হবে, এইগুলোর লক্ষণগুলো তোমাদেরকে জানতে হবে, অর্থাৎ এগুলোকে চিনতে হবে, কোনটা কর্তৃকারক কোনটা কর্মকারক সেগুলোকে কিন্তু চিনতে হবে। কিভাবে চিনবো? আমরা জানি কর্তৃকারক মানে কে বা কাহারা দিয়ে প্রশ্ন করলে কর্তৃকারক, অর্থাৎ বাক্যের যে কর্তা সে হচ্ছে কর্তৃকারক। কর্মকারক কি বা কাহাকে দিয়ে প্রশ্ন করলে সবসময় হয় কি কর্মকারক। করণকারক দ্বারা দিয়া কর্তৃক ইত্যাদি থাকলে, ইত্যাদি অর্থ বোঝালে তখন কিন্তু, বা ইত্যাদি অনুসর্গগুলো যখন যোগ থাকে তখন সেগুলোকে আমরা কি বলবো? করণ কারক। এবারে সম্প্রদান কারক বা নিমিত্ত কারক, নিমিত্ত মানেই আমরা বুঝতেই পারছি, নিমিত্ত মানে জন্য, জন্য নিমিত্ত উদ্দেশ্য, অর্থাৎ কারো উদ্দেশ্যে, কারো জন্য, কারো নিমিত্ত কোনো কিছু দান করা বোঝালে সেই রকম অর্থ কিছু বোঝালে তখন কি হয়ে যাবে? এই সম্প্রদান কারক বা নিমিত্ত কারক। এবারে আসছি অপাদান কারক। অপাদান কারকের নিয়ম কি? অপাদান কারক কি করে বুঝবো না, হইতে, থেকে, চেয়ে, অপেক্ষা। বলো রামের থেকে শ্যাম বড়, হ্যাঁ, গাছ থেকে ফলটি পড়লো, এই যে এরকম অর্থ, থেকে, হইতে, থেকে, চেয়ে, অপেক্ষা, এই কথাগুলো যখন, এই অনুসর্গগুলো যখন থাকবে তখন সেগুলো হয়ে যাবে অপাদান কারক। আর অধিকরণ কারক কি হয়? স্থানকাল পাত্র, অর্থাৎ কোথায়, কবে, কখন, এগুলো থাকলে হয় অধিকরণ কারক। এছাড়াও আছে সম্বন্ধ পদ, যেটাকে আমরা কারক বলবো না, কারণ ক্রিয়ার সঙ্গে তার কোনো অন্বয় বা সম্পর্ক থাকে না, ক্রিয়ার সঙ্গে কোনো প্রশ্ন করার প্রয়োজন হয় না। যদি বলি রামের বই এটি, দেখো এই বাক্যের মধ্যে কোনো ক্রিয়া নাই, কার বই, কিন্তু কোনো ক্রিয়া দেখতে পাচ্ছি কি? কোনো কিছু করা বোঝাচ্ছে কি? বাক্যটার মধ্যে কিছুই নাই, কিন্তু রামের বই বলছি, তাহলে এই ধরনের ব্যাপার। তাহলে রামের রয়ের আছে, রয়ের থাকলে হচ্ছে সম্বন্ধ পদ হয়, তাহলে রয়েরটা হচ্ছে সম্বন্ধ পদের লক্ষণ। তাহলে আমি প্রত্যেকটা কারক অকারকের লক্ষণ তোমাদেরকে বললাম, এই লক্ষণগুলি তোমরা একটু নোট করে নেবে আমার কথাগুলো শুনে শুনে, বা তোমরা যে কোনো বইয়েতেই পেয়ে যাবে, সংস্কৃতের বই বলো বা বাংলা বইয়েও পেয়ে যাবে, বাংলা ব্যাকরণ বইয়ে পেয়ে যাবে, সেখান থেকে এই কারকের লক্ষণগুলো একটু চিনে নেবে। এবারে দেখো আমরা একটা একটা ওয়ার্ড করে ফার্স্ট কাজ, প্রথম স্টেপ, দেখো আমি এখানে লিখে দিয়েছি 1 2 3 4, আবার 1 2 3 4, এই লাইনটার জন্য, এই লাইনটার জন্য, এই লাইনটার জন্য তিনবার লিখেছি। প্রথমে এই লাইনটা আমি কাজ করবো একটা একটা করে ওয়ার্ড নিয়ে। দেখো পুরোহিত, প্রথম আছে কি পুরোহিত, পুরোহিত এখানে 1 2 3 4 লিখেছি, মানে এক ফার্স্ট স্টেপ, এটা ফার্স্ট প্রথম স্টেপটা আমি করছি। কি করবো দেখো, বললাম কি পুরোহিত, এই পুরোহিতটাকে আমি প্রথম কারকটা চিনে নেবো। এটা কি কারক দেখো প্রশ্ন করব, তার জন্য কারক চেনার জন্য কি করব, সবসময় সমাপিকা ক্রিয়াটাকে নিয়ে প্রশ্ন করবে, ঠিক আছে, বা যে কোনো ক্রিয়াকে নিয়ে প্রশ্ন করলেই কিন্তু হবে। হ্যাঁ দেখো এখানে সমাপিকা ক্রিয়াটাকে নিয়ে আমি সবসময় প্রশ্ন করব। কি করব, পুরোহিত দিতেন প্রশ্ন করলাম, পুরোহিত দিতেন মানে কে দিতেন, তাহলে কে দিয়ে প্রশ্ন করলে আমরা জানি কর্তৃকারক হয়। এখানে তাহলে লিখে দিচ্ছি শর্ট করে আমি কর্তৃ, পুরো লিখছি না, কর্তৃ। তাহলে কর্তৃকারক মানেই আমরা জানি কি হয়, কর্তৃকারকে কোন বিভক্তি হয়, কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয়। বাংলার যেমন বিভক্তি এ তে অন্তস্থ এসব যোগ হয়, কিন্তু সংস্কৃতের বিভক্তি হচ্ছে সাতটা ফিক্সড, কি কি, প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, ঠিক আছে। হ্যাঁ, ছটা কারকের জন্য আর সম্বন্ধ পদের জন্য মোট সাতটা বিভক্তি সংস্কৃতে রয়েছে। আর যেটা সম্বন্ধ পদ, সম্বোধন পদ বললাম অকারক, ওটা কিন্তু প্রথমা বিভক্তির সঙ্গেই যায়, অর্থাৎ কর্তৃকারকের সঙ্গেই যায়। এবারে দেখো তাহলে প্রথম চিনে নেব কি, প্রত্যেকটা ওয়ার্ডকে আমরা কারকগুলো চিনে নেবো, আর কারক চিনলেই আমরা বিভক্তি চিনতে পারবো, কারণ কর্তৃকারক যখন চিনে নিয়েছি আমরা জানি কর্তৃকারকে হয় প্রথমা বিভক্তি। তাহলে দ্বিতীয় স্টেজটা লিখলাম বিভক্তি, দ্বিতীয় স্টেজে কি লিখছি বিভক্তি, বিভক্তি কি এটা প্রথমা, যেহেতু কর্তৃকারক, কর্তৃকারকের প্রথমা বিভক্তি, এত পর্যন্ত চিনলাম। এবারে চিনে নেব বচন। দেখো এখানে পুরোহিত বলেছি, বচন মানে একজন দুজন না দুইয়ের বেশি জন, একজন হলে এক বচন, দুজন হলে দ্বিবচন, দুইয়ের বেশি হলে বহু বচন। আমরা দেখতে পাচ্ছি এখানে যে পুরোহিত আছে, মানে কে, একজন বলছি, দুজন বা দুইয়ের বেশি বোঝাচ্ছে না, তাহলে পুরোহিত নিশ্চয়ই এখানে এক বচনে আছে, ঠিক আছে। তাহলে এখানে লিখলাম এক বচন, তাহলে প্রথম এক বচন হলো। আমি এত পর্যন্ত এলাম, এরকমভাবে প্রত্যেকটাকে আমি করে নিচ্ছি, প্রথম এই তিনটে স্টেজ করে নিচ্ছি, চতুর্থ স্টেজ শেষে আসছি ভক্তবৃন্দদের মঙ্গলের জন্য।
তাহলে দেখো ভক্তবৃন্দদের মানে কাদের, কাদের জন্য, কাদের মঙ্গলের জন্য, ঠিক আছে। এবারে দেখো তাহলে ভক্তবৃন্দদের, দের মানে কি এখানে রয়ের, রয়ের অর্থে কি হয়? রয়ের অর্থে সম্বন্ধ পদ হয়, ঠিক আছে। দেখো এখানে তাহলে আমি দিচ্ছি সম্বন্ধ পদ। আচ্ছা আমি একটা কথা বলি, ভক্তবৃন্দদের মঙ্গলের জন্য, তাহলে যাদের উদ্দেশ্যে কোনো কিছু করা বোঝায় তাতে সম্প্রদান হয়। এখানে আমি সম্প্রদান কারক করছি, ঠিক আছে, এটা সম্প্রদান কারক বা নিমিত্ত কারক। তাহলে ভক্তবৃন্দদের উদ্দেশ্যে মঙ্গলটা চাইছেন, ঠিক আছে, তাদের মঙ্গলের জন্য। এবার দেখো মঙ্গলের জন্য আমি দেখতেই পাচ্ছি সরাসরি জন্য অনুসর্গটা কিন্তু রয়েছে, তাহলে মঙ্গলের এখানে রয়ের থাকলেও কিন্তু এটাকে আমরা সম্বন্ধ পদ করতে পারবো না। কেন না এটা জন্য অনুসর্গটা আছে, জন্য নিমিত্ত হচ্ছে চতুর্থ বিভক্তি, চতুর্থী অর্থাৎ সম্প্রদান কারকের বিভক্তি। তাহলে দেখো এখানে এটাকেও আমরা লিখে নিচ্ছি সম্প্রদান কারক, এখান থেকে এতটা একবারে সম্প্রদান লিখে নিলাম। এবারে দেখো মন্দিরে মানে কোথায়, আমরা প্রশ্ন করব কোথায় দেব পূজা করতেন, মন্দিরে করতেন, তাহলে কোথায় স্থানকাল পাত্র হলে আমরা জানি অধিকরণ, এখানে লিখে নিলাম অধিকরণ। ফার্স্ট স্টেজগুলো আগে লিখে নিচ্ছি। হ্যাঁ, দেব পূজা করে কি করে প্রশ্ন করে, কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে কর্মকারক, এখানে লিখছি কর্মকারক, কর্মকারক। দেবতার চরণ থেকে, তাহলে দেবতা রয়ের, তাহলে এখানে হবে সম্বন্ধ পদ, রয়ের সম্বন্ধ পদ। চরণ থেকে, হইতে থেকে হলে কি হয় আমরা জানি অপাদান, এখানে লিখছি অপাদান। কি নিয়ে, প্রসাদ নিয়ে, কি নিয়ে, তাহলে কি দিয়ে প্রশ্ন করলে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে কি হয় কর্মকারক, এখানে লিখে নিচ্ছি কর্ম। এবারে নিয়ে লিখে নিচ্ছি অসমাপিকা, ভক্তবৃন্দদের স্বহস্তে দিতেন, তাহলে কাদের উদ্দেশ্যে দিতেন, তাহলে উদ্দেশ্যের জন্য নিমিত্ত বোঝালে আমি একটু আগে বললাম কি হয় সম্প্রদান হয়, তাহলে এখানে লিখছি সম্প্রদান। এবার স্বহস্তে মানে কি নিজের হাত দিয়ে দিতেন, নিজের হাত দ্বারা দিতেন, ঠিক আছে, তাহলে দ্বারা দেওয়া করতে কি হয় করণ, এখানে লিখে দিলাম করণ কারক। এবারে দেখো দিতেন, এটা সমাপিকা লিখে নিচ্ছি। তাহলে আমরা ফার্স্ট পেজগুলো, প্রথম স্টেপগুলো আমি পরপর কিন্তু লিখে নিলাম। এবারে দ্বিতীয় এটা লিখে নিয়েছি, এইটাই আসছি। তাহলে ভক্তবৃন্দদের আমি বললাম সম্প্রদান কারক মানে সম্প্রদানে কি হয়, সম্প্রদানে হয় বিভক্তি চতুর্থী, বলেই দিয়েছি প্রথমে সম্প্রদান কারকের চতুর্থী। তারপরে চতুর্থী বিভক্তি যখনই পেয়ে গেলাম, এখানে বচনটা দেখে নেবো, বৃন্দ দের বলছে, দের, দের মানে অনেকজনকে বোঝাচ্ছে, তার মানে বহু বহু বচন। এবার দেখো মঙ্গলের জন্য, এখানে দেখো কোনো বচনের কিছু উল্লেখ নেই, এখানে সরাসরি এক বচন সম্প্রদান কারক হয়ে গেল। কি হবে বিভক্তিটা কি হবে সম্প্রদানের চতুর্থী হয়ে গেল, এটা হবে চতুর্থী। এবারে বচন এক বচন।
মন্দিরে আমরা পেয়ে গেছি অধিকরণ কারক, তাহলে অধিকরণ কারকে আমরা জানি কি হয়, বিভক্তি হয় সপ্তমী, স্থানকাল পাত্র হলে অধিকরণ হয় সপ্তমী। বচন কোথায়? একটা মন্দিরের কথাই বলা হয়েছে, মন্দিরগুলিতে বলেনি, মন্দির দুটিতে বলেনি, তাহলে এক বচন। এবার আছে দেখো দেব পূজা করে, কি করে? কর্মকারক বলেই দিয়েছি, কর্মকারকে কি হয়? দ্বিতীয় বিভক্তি। এখানেও দেখো বচনটা একটু দেখে নাও, বচন কোনো দেব পূজা কোনো বচন করা হয়নি, এক বচন দিয়ে দেবো, এক বচন। দেবতার চরণ থেকে, দেবতার সম্বন্ধ পদ, কিন্তু দেবতা, দেবতা মানে এক বচনে আছে, আর সম্বন্ধ পদ মানে কি হয়? ষষ্ঠী বিভক্তি, ষষ্ঠী বিভক্তি আর এক বচন। চরণ থেকে, দেখো চরণ থেকে কি থেকে, তাহলে চরণ থেকে, আচ্ছা কি থেকে হলেও এখানে কিন্তু থেকে যেহেতু আছে অনুসর্গ, ওই জন্য অপাদান কারক হয়েছে। তাহলে অপাদান কারকে কি হয়? বিভক্তি পঞ্চমী, আর বচন এক বচন। এখানে দেখো চরণ থেকে হয়তো বলবে দেবতা একটা চরণ থেকে দেওয়া যায় না, ঠিক আছে, তো এখানে চরণ থেকে মানে চরণ যুগল থেকে ধরাটাই ভালো হবে, আমি দ্বিবচনই ধরছি, এটা দ্বিবচনে করে নিচ্ছি, ঠিক আছে, দ্বিবচন। প্রসাদ নিয়ে, কি নিয়ে, তাহলে কর্মকারক, এটা কর্মকারকে কি হয়? দ্বিতীয় বিভক্তি। বচন নিশ্চয়ই এক বচন, প্রসাদটাকে আমরা এক বচনই ধরব। এবারে দেখো ভক্তবৃন্দদের কি কারক? সম্প্রদান কারক। হ্যাঁ, তাহলে সম্প্রদানে আমরা জানি কি হয়? চতুর্থী বিভক্তি হয়, চতুর্থী। আর বচনটা পাশে লিখছি এক বচন, সরি ভুল বললাম, এক বচন না, ভক্তবৃন্দদের বলা আছে, তাহলে বহু বচন, বহু বচন। স্বহস্তে দিতেন মানে নিজের হাত দিয়ে দিতেন, এটা করণকারক, যেহেতু দ্বিবচন বলা না, এই দুটো হাত, কিন্তু এক বচনই ধরছি, তাহলে এক বচন। করণকারক মানে তৃতীয়া বিভক্তি, এক বচন হয়েছে। তাহলে এইগুলো প্রথম আমি চিনে নিলাম। এবারে দেখো এটাকে আমি কত সহজে অনুবাদ করে নেবো, খুব সহজে। এবারে অনুবাদের স্টেজে চলে এসেছি আমি, সংস্কৃত অনুবাদের স্টেজ। তাহলে কর্তৃকারক হলো প্রথম হলো এক বচন। তাহলে এরপর যখন অনুবাদ করবো আমাদেরকে দেখে নিতে হবে যে ওয়ার্ডটাকে অনুবাদ করবো সেই ওয়ার্ডটা কোন কারান্তে আছে। কারান্ত মানে ধরো নর, দন্তনা র, র মানে দন্তনা যুক্ত অযুক্ত র যুক্ত অ, শেষে অ আসছে মানে অকারান্ত। হ্যাঁ, আর কোন লিঙ্গ সেটা জেনে নিতে হবে। নর শব্দ পুংলিঙ্গের শব্দ, পুংলিঙ্গ না ক্রীলিঙ্গ না স্ত্রীলিঙ্গ সেটা জেনে নিতে হবে। লতা যদি বলি, লতা আকার আছে শেষে, আকারান্ত, স্ত্রীলিঙ্গ শব্দ, লতা শব্দ আকারে সবসময় স্ত্রীলিঙ্গ হয়, আকারে দীর্ঘ হয়ে এগুলো স্ত্রীলিঙ্গ শব্দ, ঠিক আছে। তাহলে দেখো এখানে পুরোহিত, এটা নিশ্চয়ই পুংলিঙ্গে আছে এবং পুরোহিতটা অকারান্তে আছে, ত মানে শেষে, ত মানে অ, পুরোহিত, ত মানে অ আসছে। তাহলে অকারান্ত আমরা নর শব্দের সঙ্গে মিলিয়ে নিতে পারবো। নর শব্দ অকারান্ত পুংলিঙ্গ শব্দ, নর শব্দ সবার পরে থাকে। তাহলে নর শব্দের নিশ্চয়ই কি দেবো? প্রথমার এক বচন, লেখা আছে প্রথমার এক বচন। তাহলে নর শব্দের প্রথমার এক বচনে কি আছে? নরহ, দন্তন রয়ে বিসর্গ আছে, এখানে লিখবো পুরোহিত, পয় হসৌ রয়কার হয় হসই তয়ে বিসর্গ। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছ। এবার ভক্তবৃন্দদের নিশ্চয়ই সম্প্রদান কারক চতুর্থী বহুবচন, তাহলে চতুর্থী বহুবচন ভক্তবৃন্দদের এর কারান্ত চিনব কি করে? দেড়টা ধরে নয় কিন্তু মূল শব্দটার কারান্ত চিনব। ভক্তবৃন্দ তার সঙ্গে দেড়টা যোগ আছে, দেড়টা বাদ, মূল শব্দ ভক্তবৃন্দ, তাহলে এই ভক্তবৃন্দ, বৃন্দ মানে কি অকারান্ত, তাহলে অকারান্ত শব্দের সঙ্গে মেলাবো। অকারান্ত এখানেও কি নর শব্দের মতো পুংলিঙ্গ মেলাবো, পুংলিঙ্গ শব্দের সঙ্গে। তাহলে অকারান্ত নর শব্দ, নর শব্দের মতো যদি মেলায় তাহলে কোন বিভক্তি বলে দিয়েছি? সম্প্রদানের চতুর্থী হয়, তাহলে চতুর্থীর কোন বচন? বহুবচন। তাহলে নর শব্দের চতুর্থীর বহুবচন আছে নরেভ্য, তাহলে এখানে লিখবো ভক্তবৃন্দেভ্য, ভক্ত বৃন্দেভ্য বয়রি দন্তনয়কার ভয়ে জফলা বিসর্গ। নেক্সট মঙ্গলের জন্য বলেছি, জন্য মানে সম্প্রদান চতুর্থী বিভক্তি এক বচন। এবার মঙ্গলটা কারান্ত চিনব, জন্যটা নয় কিন্তু, মঙ্গলের জন্য আছে শুধু মূল শব্দ হচ্ছে মঙ্গল, মহামায় গয়ে ল, ওইটাকে কারান্ত চিনব, ল মানে অ আসছে, তাহলে অকারান্ত, অকারান্ত। এবারে অকারান্ত শব্দের সঙ্গে তুমি মিলিয়ে দাও মঙ্গল শব্দে, অকারান্ত যদি নরের সঙ্গেই মেলায় তাহলে নর শব্দের চতুর্থীটা এক বচন কি নরায়, তাহলে এখানে হবে মঙ্গলায়, ম ময় গয়ে লয়াকার অন্তস্থ। এবারে দেখো মন্দিরে কোথায়, মূল শব্দ কি মন্দির, তার সঙ্গে এটা যোগ হয়েছে, এটা বাদ, তাহলে মন্দির অক্রান্ত, র আছে শেষে, র মানে অ, তাহলে অক্রান্ত শব্দের সঙ্গে নর শব্দের সঙ্গে মেলাও, পুংলিঙ্গ নর শব্দের মতোই, তাহলে পুংলিঙ্গ শব্দ এটা, তাহলে অধিকরণ কারক সপ্তমীর এক বচন, তাহলে নর শব্দের সপ্তমীর এক বচন কি আছে? নরে আছে, তাহলে এখানে কি লিখে ফেলবো? মন্দিরে, ম দন্তনয় হস্যই রয়ে একার। এবারে দেখো দেব পূজা করে, তাহলে কি করে, কি কর্মকারক দ্বিতীয়া লিখিয়ে দিয়েছেন, কর্মকারকের দ্বিতীয়া, দ্বিতীয়ার এক বচন, তাহলে দেব পূজা আক্রান্ত আছে আকার, পূজা লতা, তাহলে লতা শব্দের দ্বিতীয়ার এক বচন কি আছে? লতাম, লতা লতে লতা, লতাম লতে লতা। ঠিক আছে, অর্থাৎ তোমাদেরকে শব্দরূপ ধাতুরূপ ঠোঁটস্থ রাখতে হবে যদি এই অনুবাদ করতে হয়, এটা কিন্তু করতেই হবে তোমাদেরকে। তাহলে কিন্তু দেব পূজা যদি দ্বিতীয়ার এক বচন কি এখানে লিখবো দেব পূজাং, দেব পূজাং বর্গী জয়াকার, আমি অনুস্বার করে নিচ্ছি। লতা শব্দের দ্বিতীয় এক বচন আছে লতাম, লতা আকার ময়া হসন্ত, কিন্তু এখানে অনুস্বার করে নিলাম, ময়া হসন্ত করলাম না। নিয়ম হচ্ছে পরে যদি ব্যঞ্জন বর্ণ থাকে, এখানে আমরা দেখতে পাচ্ছি ক আছে, মানে ক আসবে, কটা ব্যঞ্জন বর্ণ, যার জন্য এখানে ময়া হসন্তের জায়গায় অনুস্বার করে নিতে হয়। নিয়ম হচ্ছে ব্যঞ্জন বর্ণের আগে ময়া হসন্তটা অনুস্বার হয়ে যায়, আর স্বরবর্ণের আগে ময়া হসন্তটা ময়া হসন্তই থাকে, সংস্কৃতের এটা নিয়ম, ঠিক আছে। ওই জন্য এখানে যেহেতু কটা ব্যঞ্জন বর্ণ, যার জন্য এখানে অনুস্বার করে নিলাম। এবারে করে, করেটা দেখো, যখন এটা অসমাপিকা ক্রিয়া যেহেতু আছে, তাহলে অসমাপিকা ক্রিয়ার ক্ষেত্রে আমাদেরকে কিন্তু প্রত্যয় দিতে হয়। আমি আগের দিন একটা প্রত্যয়ের ক্লাস করিয়েছি তোমাদেরকে, দেখবে, ঠিক আছে, তাজ প্রত্যয়, ওইটা একটু ভিডিওটা দেখে নেবে। তো এখন দেখো করে, করে মানে কি ধাতু? ক্রি ধাতু, তার সঙ্গে তাজ প্রত্যয়। আমি বলেছি ইয়া বা এ থাকলে তখন তাজ প্রত্যয় প্রয়োগ হয়, ইয়া বা এ অর্থ বোঝালে অসমাপিকা ক্রিয়ার ক্ষেত্রে তখন আমরা তাজ প্রত্যয়ের প্রয়োগ করব। তাহলে ক্রিযুক্ত তাজ সমান কৃত্তা, কৃত্তা মানে করিয়া বা করে, তাহলে দেবপূজাং কৃত্তা, কয়েরি তয়ে বয়ে আকার।
এবার আছে দেখো দেবতার চরণ থেকে, দেবতা মূল শব্দ কি? দেবতা, আকার লতার মতো। তাহলে লতা শব্দের ষষ্ঠীর এক বচনে কি আছে? লতা শব্দের ষষ্ঠীর এক বচনে আছে লতায়া, ঠিক আছে, লতায়া, লতয়, লতা নাম ষষ্ঠীর রূপের, হ্যাঁ, এক বচন, দ্বিবচন, বহু বচন, এক বচন আছে লতায়া, তাহলে এখানে লিখবো দেবতায়া, যেহেতু ষষ্ঠীর এক বচন আমি লিখে দিয়েছি দেবতা, তাহলে দেবতায়া, তাহলে দেবতায়া আকার অন্তস্থয় আকার বিসর্গ। এবার আছে দেখো চরণ থেকে, তাহলে হইতে থেকে অপাদান কারক বলে দিয়েছি, অপাদানের পঞ্চমী, তাহলে পঞ্চমীর এক বচন, তাহলে চরণ মূল শব্দ হচ্ছে চরণ, সেটাকে আমরা অকারান্ত করবো, চরণ, চর মধ্যন্য আছে, মধ্যন্য মানে অ আসছে, তাহলে অকারান্ত নরের মতো, নর শব্দের পঞ্চমীর এক বচনে কি আছে? নরাত, তাহলে এখানে কি হবে? চরণাৎ, চর মধ্যনায় আকার খণ্ডত্ব। এবার দেখো প্রসাদ নিয়ে, কি নিয়ে প্রসাদ, অক্রান্ত শব্দ, অক্রান্ত নরের মতো যদি করি তাহলে নর শব্দের দ্বিতীয় এক বচন নিশ্চয় হবে, কর্মকারকের দ্বিতীয় বলে দিচ্ছি, তাহলে নর শব্দের দ্বিতীয় এক বচন কি? নরম, তাহলে এখানে কি লিখবো? প্রসাদম। দেখো পরে এখানেও তাই, পরে ব্যঞ্জন বর্ণ আছে, দন্ত না আছে, যার জন্য পয়রা ফোড়া দন্ত আকার দ ময়ে হসন্ত না করে পয়রা ফোড়া দন্ত আকার দয়ে অনুস্বার করে নেব, ঠিক আছে, বলেছি পরে ব্যঞ্জন বর্ণ থাকলে অনুস্বার হয়, তাহলে এখানে লিখবো প্রসাদম। এবারে নিয়ে, নিয়ে মানে কি? এটাও অসমাপিকা ক্রিয়া, তাহলে এখানে যেমন ক্রি ধাতুর তাজ করেছি, এখানে করবো নি ধাতুর তাজ করে নি তা দন্তনয় দীর্ঘই তয়ে বয়ে আকার, একই নিয়ম, হ্যাঁ, নিয়ে বা লইয়া এরকম ইয়া বা এ থাকলেই কি হয়, ওই অসমাপিকা ক্রিয়া তাজ করতে হয়, প্রয়োগ করতে হয়। চলে এসে এবারে ভক্তবৃন্দদের সহস্তে, তাহলে ভক্তবৃন্দদের, তাহলে এটা বলিয়ে দিয়েছি সম্প্রদান কারকের চতুর্থী বিভক্তি বহু বচন, তাহলে মূল শব্দ কি? মূল শব্দ হচ্ছে ভক্তবৃন্দ, অকারান্ত, তাই তো? এবারে তার চতুর্থীর বহু বচন, তাহলে নরশব্দের চতুর্থীর বহু বচনের মতো করবো, যেহেতু আক্রান্ত শব্দ পুংলিঙ্গ শব্দ, তাহলে নরশব্দের চতুর্থীর বহু বচনে কি আছে? নরে ভ, তাহলে এখানে কি লিখবো? ভক্তবৃন্দে ভ, ভক্ত বৃন্দে ভ, বয়েই দন্তনয় একার ভয়ে জফলা বিসর্গ। এবারে স্বহস্তে দিতেন, তাহলে স্বহস্ত মূল শব্দ হচ্ছে স্বহস্ত অ, তাই তো? তাহলে অক্রান্ত পুংলিঙ্গ নর শব্দের মতো, তাহলে নর শব্দের তৃতীয় এক বচনে কি আছে? নরেন, তাহলে এখানে লিখবো স্বহস্তে না, যেহেতু এটা তৃতীয় করণকারক দ্বারা দেওয়া অর্থ আসছে, নিজের হাত দিয়ে দিতেন, স্বহস্তে ন। এবারে যেটা মেন ক্রিয়া সমাপিকা ক্রিয়া, এতক্ষণ আমরা সব শব্দরূপ থেকে প্রয়োগ করে করে এলাম, আর অসমাপিকা ক্রিয়াগুলো প্রত্যয়ে প্রয়োগ দিলাম তাজ করতে। এবারে যেটা সমাপিকা ক্রিয়া থাকে, সমাপিকা ক্রিয়াটাকে অনুবাদ করার সময় তোমাদেরকে ধাতুরূপের ছকে চলে যেতে হবে। তোমরা জানো ধাতুরূপে লট, লোট, লং, বিধিলিং, লিট এসব ছকগুলো রয়েছে পরপর। বিভিন্ন ক্রিয়ার কাল, লট মানে বর্তমান কাল, লং মানে অতীতকাল, লোট মানে অনুজ্ঞাকাল, ঠিক আছে, বিধিলিং উচিত অর্থে, লিট হচ্ছে ভবিষ্যৎকাল। তো আমাদেরকে তাও সেই জন্য কি করতে হবে, প্রথমে পুরো বাক্যটা কোন টেন্সে আছে, কোন কালে আছে জেনে নিতে হবে। দেখো দিতেন, দিতেন ত আছে, ত ত থাকলে ল, ত থাকলে ক্রিয়ার মধ্যে কি হয় অতীতকাল, ববে থাকলে হয় ভবিষ্যৎকাল, আর ছি ছে অর্থাৎ যাচ্ছি, খাচ্ছি, যাইতেছে, যাইতেছি, এই যে এইগুলো, এইগুলো থাকলে কি হয় প্রেজেন্ট টেন্স মানে বর্তমানকাল। তো এখন দিতেন বা দিত বা দিচ্ছিল, ল আর ত, এগুলো থাকলে কি আর অতীতকাল। তাহলে বুঝতেই পারছি এটা অতীতকালে আছে বাক্যটা। তাহলে অতীতকাল। এবারে কি ধাতুর অতীত? দেওয়া ধাতু হচ্ছে তোমাদের আছে দা ধাতু, যচ্ছতি যচ্ছত যচ্ছন্তি, দুটো দা ধাতু আছে। হ্যাঁ, আমি যচ্ছতি দিয়ে পড়াচ্ছি, যচ্ছতি যচ্ছত যচ্ছন্তি, ওই যে ধাতুটা আছে, তাহলে ওই ধাতুটা দিয়ে তোমাদেরকে অনুবাদ করতে হবে। ওটা দা ধাতু, দা ধাতুর কোথায় যাবো না লঙের ছকে যাবো। লং মানে হচ্ছে অতীতকাল, বাক্যটা যেহেতু অতীতকাল আছে, আর ওই ছকগুলো দেখবে লং মানে অতীতকাল, উপরে লেখা আছে, ধাতুরূপটা একটু খুলবে সামনে, যাদের এইগুলো ধারণাগুলো নেই তাহলেই বুঝতে পারবে। তাহলে এটা দিতেন হচ্ছে লং হয়ে গেল। হ্যাঁ, এবারে দেখো তাহলে লঙের কি হবে, লঙের কোন পুরুষ কোন বচন সেটা জেনে নিতে হবে তোমাদেরকে, ঠিক আছে? দেখো লঙের কোন পুরুষ কোন বচন যখন জানবো আমরা কি করব একটু জেনে নাও ভালো করে, কি করে চিনবো। এটার নিয়ম হচ্ছে পুরুষটা বচনটা চিনতে হলে বাক্যের কর্তাটা যে পুরুষ যে বচন থাকে, সমাপিকা ক্রিয়াটাও ঠিক সেই পুরুষ সেই বচন থাকে। তো এখন দেখে নেব যে এই বাক্যের কর্তাকে, বাক্যের কর্তা হচ্ছে পুরোহিত। এখন এই যে পুরোহিত, পুরোহিতটা কোন পুরুষে আছে তোমরা নিশ্চয়ই বলতে পারবে, কারণ নিয়ম কি আমাদের পুরুষ চেনার নিয়ম হচ্ছে, বা পুরুষ চেনার নিয়ম এটাই যে আমি আমরা থাকলে উত্তম পুরুষ হয়, তুমি তোমরা থাকলে মধ্যম পুরুষ হয়, বাকি রাম শ্যাম যতু মধু সে তাহারা সব কি হয়ে যায় প্রথম পুরুষ হয়। তাহলে এখানে আমি আমরাও নেই, তুমি তোমরাও নেই, আছে কি পুরোহিত। তাহলে পুরোহিতটা কি পুরুষ? নিশ্চয়ই প্রথম পুরুষ, কারণ আমি আমরা তুমি তোমরা এসব কিছু নেই, যার জন্য প্রথম পুরুষ। এবার পুরোহিত কজন আছে এখানে ক বচন দিয়েছে? এক বচন, তাহলে প্রথম পুরুষ এক বচন। তাহলে এখানে দা ধাতুর লঙের ছক, অতীতকাল যেহেতু লঙের প্রথম পুরুষ এক বচনে কি আছে না অযচ্ছত, দেখে নেবে তোমরা একটু ধাতুরূপটা খুলে মিলিয়ে, ঠিক আছে, তাহলে আরো ভালো বুঝতে পারবে। তাহলে দেখো অযচ্ছত, অ উঞ্জ চয়ে ছয়ে খণ্ডত্ব, ঠিক আছে। তাহলে আশা করি হয়ে গেছে পুরো বাক্যটা অনুবাদ। কি হলো? পুরোহিত ভক্তবৃন্দেভ্য মঙ্গলায় মন্দিরে দেবপূজাং কৃত্বা দেবতায়া চরণা প্রসাদং নিত্বা ভক্তবৃন্দেভ্য সহস্তেন অযচ্ছত। আশা করি খুব সহজভাবে তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো, বা যারা শুনছো বা শুনলে। হ্যাঁ, এবারে দেখো এইভাবে তোমরাও ছোট ছোট বাক্য বাড়িতে করার চেষ্টা করবে, এইভাবে এই নিয়মটাকে একটু ফলো করে করে, তাহলে দেখবে তোমরা ঠিক আস্তে আস্তে করতে পারবে। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে তোমরা প্রশ্ন করবে, সেই প্রশ্ন উত্তর দেওয়ার বা সমাধান করবার আমি চেষ্টা করব বা সমাধান করব। তাহলে আর আবার একবার বলি, যদি ভালো লেগে থাকে আলোচনাটি বা পরবর্তী আরও যদি তোমরা এই ধরনের ভিডিও পেতে চাও একটু কমেন্ট বক্সে আমাকে জানাবে, তাহলে আমি এইরকম ভিডিও নিয়ে আসার জন্য অনেক উৎসাহ পাবো। আচ্ছা, যাই হোক, তাহলে আজকের আলোচনাটি এখানেই শেষ।